Bandhan News, সত্যের বন্ধন।
কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে ডাক্তার সৌম্য চক্রবর্তী ভেলিস সম্পর্কে আলোচনা করেছেন, যা হাঁটু প্রতিস্থাপনের জন্য একটি অত্যাধুনিক রোবোটিক সহায়ক। ডাক্তার সৌম্য চক্রবর্তী গর্বিতভাবে ফোর্টিস হাসপাতাল আনন্দপুর হাঁটু প্রতিস্থাপনের জন্য একটি আধুনিক রোবোটিক সহায়ক ভেলিস চালু করার ঘোষণা করেছেন। এটি কলকাতার প্রথম রোবট। যে সমস্ত রোগীদের মোট বা আংশিক হাঁটু প্রতিস্থাপনের প্রয়োজন হয়, তাদের জন্য উল্লেখযোগ্য সুবিধার প্রতিশ্রুতি দেন। অদূর ভবিষ্যতে নিজস্ব প্রতিস্থাপনের জন্য বিশেষ সফটওয়্যার চালু করার পরিকল্পনা রাখছেন। অর্থোপেডিক রোবোটিক হাঁটু প্রতিস্থাপনের অস্ত্রোপচারে অসংখ্য সুবিধা প্রদান করে, যার মধ্যে সমস্ত হাড় কাটা, ইমপ্ল্যান্ট অবস্থানের কৌশলের কারণে সুনির্দিষ্ট নির্ভুল অস্ত্রোপচার পদ্ধতি রয়েছে। রোগীরা হাঁটাচলার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য গতি অনুভব করে, পুনরুদ্ধারের সময় অস্বস্তি এবং ফ্যাট এম্বোলিজমের মতো জটিলতার ঝুঁকি হ্রাস করে। প্রযুক্তিতে উন্নতি, সারিবদ্ধকরণ এবং ইমপ্লান্টকে দীর্ঘদিন কাজ করার জন্য সক্রিয় রাখে, নিরাময় প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং হাসপাতালে থাকার সময়সীমা কমায়। উপরন্তু অস্ত্রোপচারের পদ্ধতি সহজ করে কারণে যন্ত্রের প্রয়োজন হয় না। এই সম্পর্কে বিশদে বললেন ডক্টর সৌম্য চক্রবর্তী।
সেই ধরনের বাতে কিন্তু আমাদের রিপ্লেসমেন্ট সার্জারি অল্প বয়সেও করতে হয়, কেননা পেশেন্ট যদি একদম না চলাফেরা করতে পারে, তাকে কিছু একটা আমাকে মানে কিছু একটা উপায় আমাকে দিতেই হবে।
তারপরে আপনি নেবেন, আপনাকে সামনে করিয়ে দেবো আরামে।
সেম ডেও হাঁটায়, কিন্তু আমি সেম ডে হাঁটাতে পছন্দ করি না। আমি সাধারণত পেশেন্টকে পরের দিন থেকে হাঁটাতে পছন্দ করি। 4 দিনের মধ্যে ছেড়ে দেওয়া যায়। আচ্ছা, এইটা নিয়ে আমি জাস্ট কয়েকটা বাইরের কয়েকটা স্টাডি কোট করবো। দেখা গেছে যে পেশেন্টের হসপিটাল স্টে বা এগুলো কিন্তু রোবোটিক নি রিপ্লেসমেন্টে কমে যায়, মানে অ্যালাইনমেন্ট বা এগুলো যদি ভালো হয়, পেশেন্টের রিকভারি আরেকটু তাড়াতাড়ি হয়।
আচ্ছা ডাক্তারবাবু,
দেখুন, খরচটা ভ্যারি করে। খরচটা কিভাবে ভ্যারি করে সেটা হচ্ছে আপনার কর্পোরেট আছে, মেডিক্লেম আছে, বা ধরুন আপনি ক্যাশ বিল পেশেন্ট, তো সেক্ষেত্রে খরচ ভ্যারি করে। আমি জাস্ট একটা রেঞ্জ বলছি, ধরুন 1.5 থেকে 2.3 ল্যাক্সের মধ্যে ভ্যারি করে, ঠিক আছে? কিন্তু এটা রোবোটিক নি রিপ্লেসমেন্টে সামান্য কিছু বেশি পড়ে, সেটা আমি একটু আগে এক্সপ্লেন করলাম।
আচ্ছা ডক্টর চক্রবর্তী, রোবট শব্দের মানে যদি পাতি বাংলায় হয়ে থাকে ভৃত্য, সার্ভেন্ট, তো সেই সার্ভেন্ট তো বিপ্লব করছে সন্দেহ নেই, কিন্তু এই সার্ভেন্ট কি কখনো বিদ্রোহ করতে পারে?
হ্যাঁ। হ্যাঁ, রোবটের আপনি যদি রোবট বলেন, এটা দুরকম হতে পারে। এক হচ্ছে যে আপনার কমান্ড শোনে, আর আরেকজন হতে পারে অটোনোমাস। তো সেক্ষেত্রে বিদ্রোহ করার, আমাদের এই মুহূর্তে যে রোবটগুলো ইউজে আছে সেগুলো বিদ্রোহ করার কোনো সম্ভাবনাই নেই, কেননা আমরা সেই রোবটগুলো সমস্ত নিজেরাই কন্ট্রোল করি, ওরা শুধু আমাদের হেল্প করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো আমাদের পুরোপুরি কন্ট্রোলে থাকে। তো সেক্ষেত্রে বিদ্রোহ করার মতো কোনো সম্ভাবনা তৈরি হতে পারে না।
Thank you.
ইমপ্লান্ট আমরা এখনকার দিনে যে ধরনের ইমপ্লান্ট ইউজ করি, লঞ্জিভিটি 20 থেকে 25 বছর আপনি নিশ্চিন্তে ধরে রাখবেন। না, সেইটা হচ্ছে অ্যালাইনমেন্টের যদি কোনো ভুল থাকে বা কিছু, মানে আমি যে জিনিসটা বসাচ্ছি, ঠিক আছে, আমি যদি ঠিক মতো না বসাই তাহলে তো জিনিসটার দোষ বলা চলে না, আমি কিভাবে বসালাম সেটাতে সমস্যা আছে। ইমপ্লান্টের দোষ দেওয়াটা ঠিক নয়। ইমপ্লান্টের ওদের একটা ল্যাবরেটরি টেস্টিং থাকে, ওরা ওদের কাছে সেই ডেটা আছে যে আমরা 365 দিন হাঁটাচলা করলে কতবার হাঁটুর উপর চাপ পড়তে পারে, এবং এটা 20 বছর যদি চলে তাহলে সেই সাইক্লিক লোডিং বলে, এটা সাইক্লিক লোডিংয়ে কতটা ওয়্যার অ্যান্ড টিয়ার বা ক্ষয় হতে পারে, তাদের কাছে ডেটা আছে। কিন্তু সেই যে চাপটা সেটা যদি ঠিকমতো না পড়ে, সেটা হচ্ছে অ্যালাইনমেন্টের সমস্যা, সেটা ইমপ্লান্টের সমস্যা না। না না, সমস্ত কিছুই বসা যায়। আমি আমার সমস্ত পেশেন্টকে যেটা বলি সেটা হচ্ছে, হাঁটুতে একটা জিনিসই বলি, মাটিতে বসবেন না, এছাড়া সব বসতে পারবেন কিন্তু বসবেন না, জাস্ট জিনিসটা ভালো রাখবেন।
স্যার, আমি শুনছি ট্রিটমেন্টে আধুনিকরণ হচ্ছে, সস্তায় হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম 90% পেশেন্ট কেন সাউথে যাচ্ছে এবং চিপে ট্রিটমেন্ট পাচ্ছে, সেটা কী করে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না, এইটা আপনি যে প্রশ্নটা করলেন, সাউথে যাওয়ার ট্রেন্ড কিন্তু গত 20 বছর আগে আরও বেশি ছিল। আমরা এখন অনেক সময় রিভার্স ট্রেন্ডও দেখেছি। আমি এরকম পেশেন্টও ট্রিট করেছি যে সাউথে পেশেন্ট অপারেট করে ইনফেক্ট হয়ে আমি ট্রিট করে তারপর তার রিভিশন করেছি, এবং সেই পেশেন্ট ফ্যান্টাস্টিক আছে, এবং সে মানে আমার কাছে তার ভিডিও ব্লগ সবই আছে, সে আমাকে thank করেছে যে আমরা এখানে থাকলেই ভালো হতো, আমরা প্রচুর খরচা করেছি, সময় নষ্ট হয়েছে, কিন্তু আমরা কিন্তু আবার এখানে ফিরে এসেই আমরা কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি। হ্যাঁ, এবার সাউথে যাওয়ার যে ট্রেন্ড সেটা কিন্তু ধীরে ধীরে কমছে। এবার দেখুন, সাউথ কিন্তু একটা মেডিকেল হাব, ঠিক আছে, ওখানে আমাদের কলকাতা শহরের থেকে অনেক বেশি হসপিটালস আছে, সব কিছু আছে, এবং মানে সেখানে অনেক কিছুই ভালো, কিন্তু আমাদের শহরেও আজকে কিন্তু সব রকম ফেসিলিটিস আমরা নিয়ে এসেছি। আজকেই যেটা নিয়ে প্রেস কনফারেন্স ছিল, এটা একটা ফ্যান্টাস্টিক টেকনোলজি, যেটা কিন্তু মানে পুরো দেশের মধ্যে মাত্র কয়েকটা সেন্টারই আছে। তো সেই সমস্ত সেন্টারের মধ্যে আজকে আমাদের হসপিটাল একটা। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু টেকনোলজি নিয়ে এসেছি, এবং আমরা কিন্তু সমস্ত রকম ফেসিলিটি যা আপনারা সাউথে পেয়ে থাকেন, সেই সমস্ত ফেসিলিটি কিন্তু আজকে আমরা আপনার বাড়ির সামনের হসপিটালেও দিতে চেষ্টা করছি।
কষ্টের একটা ব্যাপার বললেন, 2.5 লাখ থেকে 3 লাখ, সেটা 1.5 লাখ থেকে 1.5 লাখ থেকে 3 লাখ।
না, 2.5 থেকে 3 বলিনি, 1.5 থেকে 2.30।
এই কস্টটা কি একটু বেশি নয়, বা সাউথের থেকে ট্রিটমেন্ট কম হচ্ছে?
না না, এরকম সাউথে তো দেখুন হসপিটালের তো স্ট্যাটাস ভেরি করে, যে আপনি যদি একটা ছোট নার্সিংহোমে করেন তাতে যা খরচা হবে, একটা বড় কর্পোরেট হসপিটালে কখনোই একই খরচা হবে। আপনি চেন্নাই অ্যাপোলোতে যান, ওখানে 3 লাখ টাকার কমে নি রিপ্লেসমেন্ট কোথায় হয়? কিন্তু আপনি সাউথেরই একটা ছোট নার্সিংহোমে চলে যান, ওখানে 1,40,000-এও করে দেবে। এটা তো ভ্যারি করে, ওখানে যা জিনিস ইউজ করে আমরা একই জিনিস ইউজ করি। যে কস্ট তো একই হওয়া উচিত, কস্টে তো কিছু ডিফারেন্স নেই। এমন নয় যে এখানে খুব দামি ওখানে খুব সস্তা। আপনি এখানে যদি আমাদের বহরমপুর বর্ধমানের নার্সিংহোমে চলে যান, ওখানে 1,20,000 টাকাতেও রিপ্লেসমেন্ট করে দেবে, সেখানে কস্ট কম। আজকে কলকাতা শহরে একটা মেট্রো সিটিতে কস্ট অটোমেটিক্যালি বাড়বেই।
শহরের ওপর ভিত্তি করে।
ফ্যাসিলিটি ইংলিশ, হিন্দি, বাংলা।
এটা এই লংজিভিটিটা কতদিন, এই যে অপারেশনের লংজিভিটিটা?
দেখুন, অপারেশনের লঞ্জিভিটি যেটা আছে সেটা হচ্ছে যে ইমপ্লান্টের লঞ্জিভিটি যেটা আছে 20 থেকে 25 বছর আমরা আইডিয়াল সিচুয়েশনে মনে করি, 20 থেকে 25 বছর। এবং এই রোবোটিক টেকনোলজিতে আমরা অ্যালাইনমেন্ট যখন ঠিক রাখি তখন আমরা ইমপ্লান্টের ম্যাক্সিমাম লঞ্জিভিটি পেশেন্টকে আমরা দিতে পারবো বলে আমরা মনে করি। এবার অপারেশন আমরা কিভাবে করছি সেটার উপরও লঞ্জিভিটি ডিপেন্ড করে, কেননা সেটার উপর কতটা ইমপ্লান্টের উপর প্রেশার পড়ছে সেগুলো ডিপেন্ড করে। প্রেশার যদি একদিকে বেশি পড়ে একদিকে কম পড়ে, সেখানে কিন্তু একটা দিকে ক্ষয়টা বেশি হবে। আর আমি যদি সব দিকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করতে পারি সেক্ষেত্রে ক্ষয়টা কম হবে, সেক্ষেত্রে লঞ্জিভিটিও বাড়বে।
একটা ফ্লুইডের ব্যাপার থাকে নিতে।
না, ফ্লুইড তো আমরা রিপ্লেসমেন্টে ফ্লুইডের কোনো এক্সপেকটেশন নেই।
আচ্ছা,
ফ্লুইড ইম্পর্টেন্ট হচ্ছে নেটিভ নিতে বা পেশেন্টের নিজের হাঁটুতে।
হ্যাঁ,
সেই সময় ফ্লুইড শুকিয়ে যেতে পারে, হাড়ে হাড়ে ঘষা লাগে, তখনই আর্থ্রাইটিস হয়। এইখানে তো ফ্লুইডের কোনো ব্যাপারই নেই, এখানে তো পুরোটাই প্রস্থেটিক, ওটা তো হাঁটুই থাকছে না, হাঁটুর মধ্যে ফ্লুইডেরও কোনো ইম্পর্টেন্স নেই।
পুরোটাই আর্টিফিশিয়াল
আর্টিফিশিয়াল
ফ্লুইডে। এখন নতুনভাবে ফ্লুইড দেওয়ার একটা সিস্টেম বেরিয়েছে কি?
না, সেটা রিপ্লেসমেন্ট ছাড়া অন্য অপশন, সেগুলো আর্লি অস্টিওআর্থ্রাইটিসে হেল্প করে। আর্লি অস্টিওআর্থ্রাইটিসে ফ্লুইড দিলে ওটাকে আমরা বলি ভিসকো সাপ্লিমেন্টেশন, মানে বেসিক্যালি একটা লুব্রিকেটিং ফ্লুইড আর মানে আপনার হাঁটুর মধ্যে যে ফ্লুইডটা থাকে সেটা আর্টিফিশিয়ালি বানিয়েও দেওয়া যায়, তাতে একটু হাঁটুটাতে একটু আরাম পাওয়া যায়, কিন্তু সেগুলোরও লঞ্জিভিটি খুব বেশি না, 9 মাস থেকে 1 বছর।
এখানে কি টোটাল নিটাই পাল্টে দেওয়া হচ্ছে?
হ্যাঁ।
Thank you. এই গরমকালে বিদ্যুতের বিলের পারদ ক্রমশ চড়ছেই। গরমের হাত থেকে রেহাই পেতে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার ঘরেই 24 ঘন্টা পাখা ঘুরছে, হয় সিলিং ফ্যান না হলে টেবিল ফ্যান। এলইডি লাইটের জেরে আলোর ক্ষেত্রে বিদ্যুতের খরচের হাত থেকে বেশ রেহাই পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু সেই পুরনো টেকনোলজি সিলিং ফ্যান বা পাখার দৌলতে বিদ্যুতের মিটার রিডিং ক্রমশ বেড়েই চলেছে। আর এর হাত থেকে রেহাই দিতে তারা ফ্যান বাজারে নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি, তারা সুপার সেভার ও সুপার ফ্যান সুপারস্টার পাখা। সাধারণ মানুষকে বিদ্যুতের বিলের খরচের হাত থেকে রেহাই দেবে তারা ফ্যান।
Just because কপারের দাম বেশি বা শুনতে এটা খুব ভালো লাগছে, not that, because ফ্যানটা যেটা গরম হয়, কপারটা হিট হ্যান্ডেল করে, এই জন্য কপারের একটা ন্যাচারাল প্রপার্টি, এই জন্য কপারের ব্যবহার হয়। বাট বিএলডিসি ফ্যানে গরম হয় না, সুতরাং কপারের ব্যবহার করার কোনো ইয়ে নেই। যদি কেউ বলে যে এটা মিসলিডিং, ঠিক আছে? তো বিএলডিসিতে যেহেতু ওটা গরম হয় না, 100% copper is not actually needed. Even in the top number one BLDC fan in India, I cannot see it. So they are also using the same exact same wire.
ঘোড়া থেকে দেখলাম যে কোথায় আমরা আমাদের ছোট থেকে বড় জিনিস কি করতে পারি যেটাতে মানে এনভায়রনমেন্টাল ইয়েটা ইম্প্যাক্ট হবে। তো আমরা আমাদের প্যাকেজিংয়ে স্টাইরোফোমটা কমপ্লিট সরিয়ে রেখেছি। আমাদের কোনো প্যাকেজিংয়ে স্টাইরোফোম নেই। আর ভবিষ্যতেও আমাদের উদ্দেশ্য, আমাদের চেষ্টা যে আমরা প্লাস্টিকটা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.